সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ। আজকের অত্যন্ত গরম, সারাদিন রোদ ছিল। এখন বিকেল পাঁচটা, এখন একটু আবহাওয়া মেঘলা আবহাওয়া। আমি এখন আছি আমার ঘেরের দক্ষিণ পারে। এইখানে এইখানটায় আমরা এর আগে কি জানি কলই শাক দিছিলাম, তো ওইখানে মোটামুটি ভালোই হয়েছিল। তো দীর্ঘদিন এই জায়গাটা পড়েছিল, পরে কিছু করি নাই। তাই এখন আবার একটু বৃষ্টির সিজন, যেহেতু পানি পাওয়া গেছে, তো এই জন্য আমরা এই জায়গায় এরকম দুই সারিতে বেগুন গাছ লাগাই দিছি। এই বেগুনগুলো আমরা নিজেরাই চারা করছি, এগুলো চারা করা। এই যে এই এক সিরিয়াল আছে আর এই এক সিরিয়াল আছে, এই দুই সিরিয়ালে আমরা বেগুন চারা লাগাইছি। তো এইখানে প্রায় দুইশোর মতো হবে নাকি, হ্যাঁ দুইশোর মতো চারা আছে। আমরা আসলে এগুলো ওই যে হাইব্রিড তাল বেগুন, আমাদের ওই যে চারা বাজার থেকে চারা কিনে নিই, আমরা বীজ বীজ কিনছিলাম, তারপরে নিজেরা চারা তৈরি করছি। তো এগুলো লাগাইলাম। এর আগে আমাদের অবশ্য কিছু বেগুন গাছ লাগাইছিলাম, এগুলোর কিছু হয়েছে প্রচণ্ড তিতা, খাওয়াই যাইতো না, আর কিছুর ফলন ভালো হয় না। ওগুলো এমনিতে লাগাইছিলাম, ওই রকম বাণিজ্যিকভাবে চিন্তা করে লাগানো হয় নাই। এইগুলা মোটামুটি বাণিজ্যিক চিন্তা করে লাগানো হয়েছে। দেখি এগুলা কি হয়। মোটামুটি লাগাইছি দুই দিন হয়েছে, দেখা যাইতেছে যে গাছগুলো ধরছে এখন এবং চারাগুলো সুস্থই আছে। তো আমরা এরকম দুইটা সিরিয়াল করে লাগাইছি। আসলে এই দুইটা সিরিয়ালের বেশি আমাদের এখানে জায়গাও নাই, জায়গা নাই। আমরা এইখান থেকে একটু হাঁটাচলা করতে হয়, ভ্যান যায়। আর এই পাশে আছে আম গাছ, এই যে কলা গাছ। তো এই পাশে খুব বেশি একটা জায়গাও নাই, দুই সারির বেশি হয় না। কিন্তু আমাদের চারা অনেক বেশি হয়ে গেছে। তো পরে আজকে জিয়াদের বাবা এসে নিয়ে গেছে, বাজারে নিয়ে গেছে চারাগুলো বাজারে বিক্রি করতে। শুধু শুধু নষ্ট করে তো আর লাভ নেই। তো দেখি আস্তে আস্তে গাছ বড় হোক, এর যত্ন কিভাবে নিতে হয় এবং এর কীরকম কি হয় গাছগুলা, কতগুলা টেকে, রোগ বালাই, এগুলো নিয়ে ধীরে ধীরে আলাপ আলোচনা করব। ধন্যবাদ।